ঢালিউড সুপারস্টার shakib khan ও চিত্রনায়িকা ববি অভিনীত আলোচিত ছবি nolok। ছবিটির শুটিং শুরু থেকেই আছে আলোচনার তুঙ্গে। ভারতের রামোজি ফিল্ম সিটিতে শুটিং, একের পর এক প্রকাশ পাওয়া আকর্ষণীয় পোস্টার ও তারকাদের সমাহার, এসবের সুবাদে nolok হয়ে উঠেছিল ঢালিউড প্রত্যাশার মশাল। কিন্তু পরিচালক ও প্রযোজকের দ্বন্দ্বে সেই মশালের আলো এখনও ছড়াতে পারেনি চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। আলোচনা, সমালোচনা, বিতর্ক, এমনকি লিখিত অভিযোগের ঘটনাও ঘটেছে। আজ জানা গেল নতুন এক খবর, আর তাতেই ক্ষিপ্ত বাংলাদেশ চলচ্চিত্রের পরিচালক সমিতির নেতারা। জানা যায়, nolok ছবিটির সেন্সর ছাড়পত্রের জন্য জমা পড়েছে। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের সচিব মমিনুল হক nolok ছবিটি জমা দেওয়া বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এখনও ছবিটি দেখার শিডিউল হয়নি। মমিনুল হক বলেন, কয়েকদিন আগে ছবিটি সেন্সরপত্রের জন্য জমা দেওয়া হয়। যারা ছবিটি ছাড়পত্রের জন্য জমা দিতে এসেছিলেন তাদের জানিয়ে দিয়েছি এই ছবির সেন্সর ছাড়পত্র যাতে না দেওয়া হয় সে ব্যাপারে অভিযোগপত্র পরিচালক রাশেদ রাহা আমাদেরকে জমা দিয়েছেন। ছবি দেখা কমিটির সদস্যদের কাছে অভিযোগপত্রটি দেব, এরপর তারা সিদ্ধান্ত নেবেন এই জটিলতা নিয়ে ছবিটি সেন্সর ছাড়পত্র পাবে কিনা। আমি ওই প্রতিনিধি দলকে বলেছি দুই পক্ষ বসে সমস্যার সমাধান করে নিতে, নইলে এই ছবি নিয়ে মামলা হতে পারে, তখন কিন্তু জটিলতা আরও বাড়বে। এই বিষয়ে পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন বলেন, nolok ছবি নিয়ে কিছু জটিলতা ছিল, সেসবের সমাধানে বাংলাদেশের চলচ্চিত্র প্রযোজক সমিতি ও বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি এগিয়ে আসে। পরিচালক ও প্রযোজকদের ডেকে একটি প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্তকে উপেক্ষা করে কাউকে কিছু না জানিয়ে গোপনে ছবিটি জমা দেওয়া মোটেই ঠিক হয়নি। দুই সমিতির নেতাদের অবজ্ঞা করা হয়েছে। তিনি আরও বলেন, শুটিং শুরু হওয়ার আগে পরিচালক ও প্রযোজকের সুসম্পর্ক ছিল। কয়েক দফা কথা বলে বুঝতে পেরেছি শুটিং শুরুর এক পর্যায়ে পরিচালক ও প্রযোজকের মতের অমিল হয়েছে। তার মানে এই নয় পরিচালকের নাম ছাড়াই ছবি সেন্সরে যাবে। এ ধরনের ঘটনা পরিচালক সমাজকে বৃদ্ধাঙ্গুলির প্রদর্শনের মতো। পরিচালক তার প্রাপ্য অধিকার যেন ফিরে পায় সেই ব্যবস্থা আমরা করব। nolok ছবির কেন্দ্রীয় চরিত্রের অভিনেতা shakib khan পরিকল্পনা মাফিক শুটিং ছাড়াই ছবিটি সেন্সর ছাড়পত্রের জন্য জমা হয়েছে শুনে বেশ অবাক হয়েছেন তিনি। shakib khan বলেন, আমি অভিনয় শিল্পী, পরিচালকের নির্দেশ মতো অভিনয় করি। রাশেদ রাহা এই ছবির পরিচালক। নব্বই শতাংশ শুটিং তার ডিরেকশনে শেষ করেছি। একটি গান আর কয়েকটি দৃশ্যের কাজ বাকি ছিল। আজ শুনছি ছবিটি সেন্সর বোর্ডে জমা হয়েছে। কাজ শেষ করার আগে সেন্সর বোর্ডে ছবি জমা দেওয়ার মানে কি? বিষয়টা মোটেই ঠিক হলো না। বন্ধুরা, পরিচালকের মতামত ছাড়াই ঢালিউড সুপারস্টার shakib khan এর nolok ছবিটি সেন্সরে জমা দেওয়া নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।